রসুলপুর গ্রামে এক ছোট্ট চাষির ঘর ছিল। সে সবজি লাগিয়ে বিক্রি করে এইভাবেই সংসার চালাতো। সে অনেক জমিতে কফি লাগিয়েছিল।
ফসল তোলে মূল্য মাসে এর টাকাটা দিয়ে দেব। আমার জমিতে অনেক কফির গুলো সুন্দর হয়েছে। এবার এগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারবো, যা দিয়ে সারা বছরের টাকা আয় করে ফেলবো। যাই ঘরে যে কিছু খেয়ে আসি।
সেই বলে শামীম মিয়া হাঁটতে শুরু করলো।
কি গো, তোমার মন এত খারাপ কেন গো? কি হয়েছে আমায় বলতো? তোমার মন অনেক খারাপ, কি হয়েছে সব তো আমায় খুলে বলো।
যা বৃষ্টি লাগিয়েছে তা ফসলগুলো বোধহয় পচে যাবে। কি করব গিন্নি, অনেক পরিশ্রম করে ফসলগুলো ফলিয়েছিলাম। ভেবেছিলাম ধার নেয়া পয়সাগুলো ফসল দিচ্ছে দিয়ে দেব, সে তো হলো না। যে বৃষ্টি লাগিয়েছে বৃষ্টি ছাড়ানো আশায় দেখতে পাচ্ছি না, জানি না কিভাবে সংসারটা চালাবো গিন্নি, আমি তো বুঝে উঠে পাচ্ছি না। হায় হায় রে, আমার সব ফসল নষ্ট হয়ে গেল, কি হবে, সব ফসল পচে গেল।